এইমাত্র পাওয়া খবর, এইমাত্র ইরানের প্রেসিডেন্ট রাইসিকে নিয়ে দাফন শেষে একি বললেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং জানালেন ইরানের প্রেসিডেন্টকে পরিকল্পিতভাবে মেরে ফেলা হয়েছে, যাতে করে মুসলিম বিশ্ব একেবারে অচল হয়ে পড়ে। তাই এবার ইরানের প্রেসিডেন্টকে নিয়ে অঝরে কাঁদলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং এর পেছনে কাদের হাত আছে বলে জানালেন তিনি। বিস্তারিত জানতে হলে ভিডিওতে একটু লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ইতিমধ্যে আপনারা শুনেছেন যে ইরানের প্রেসিডেন্ট রাইসিকে ইরানের মাশহাদে দাফন করা হয়েছে। এর মধ্য দিয়ে একজন ইসলামের বীরকে চিরতরের জন্য বিদায় নিতে হলো পৃথিবী ছেড়ে। এটা যে মুসলিম জাতির জন্য কত বড় কষ্টের তা বলে বোঝাবার নয়। শুধুমাত্র মুসলিমেরা তার হুঙ্কারের কারণেই এতটা শান্তিতে বসবাস করতে পারত। তাই কি তাকে পরিকল্পিতভাবে সরিয়ে দেওয়া হয়েছে বলে মনে করছেন পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি? কেননা ইরানের প্রেসিডেন্ট সকলের গলার কাটা হয়ে দাঁড়িয়েছিলেন। যে ধর্মের তাকে সরিয়ে দেওয়া হয়েছে বলে মনে করছেন মমতা ব্যানার্জি, তা না হলে একজন প্রেসিডেন্টের হেলিকপ্টার কখনো বিধ্বস্ত হয় না। সে কি হেলিকপ্টার পরীক্ষা না করে হেলিকপ্টারে উঠেছিলেন? তবে কিভাবে এমন কাজটি ঘটল? এর পেছনে ইহুদিদের হাত আছে এবং কিছু হিন্দু রাষ্ট্রের এমন কাজটি করেছে বলে মনে করছে মমতা। এই তো বর্তমান সময়ে ইরানের প্রেসিডেন্টের দাফন শেষে মমতা ব্যানার্জি এমন মন্তব্যে রীতিমতন হইচই পড়েছে মিডিয়া পাড়াতে। তো বন্ধুরা, ইরানের প্রেসিডেন্টকে নিয়ে মমতা ব্যানার্জির এমন মন্তব্যে আপনাদের মতামত কি? তবে কি পরিকল্পিতভাবে ইরানের প্রেসিডেন্ট রাইসিকে মেরে ফেলা হয়েছে যাতে করে মুসলিম বিশ্ব নিস্তেজ হয়ে যায়? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।